একটি পিঁপড়ে জঙ্গলের মধ্যে খাবার খুঁজছে, এদিক ওদিক তাকাচ্ছে আর খাবার খুঁজছে।
Huh?
শেষ পর্যন্ত একটি খাবার পেল। সেটি নিয়ে সে আস্তে আস্তে তার বাসায় চলে যাচ্ছে। বাসার ভিতরে ঢুকলো এবং তারা অনেক পিঁপড়ে একসাথে খাবার সংগ্রহ করতে লাগলো। এভাবেই আবার প্রতিদিন সে খাবার সংগ্রহ করার জন্য চলে যায়। আজকেও সে আবার খাবার সংগ্রহ করতে যাচ্ছে। যেতে যেতে নদীর পাড় দিয়ে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ করে সে নদীর কাছাকাছি আসলো এবং নদীতে পড়ে গেল। নদীতে পড়ে গিয়ে বাঁচাও বাঁচাও সাঁতরাচ্ছে আর বাঁচাও বাঁচাও করছে। তখন একটু কবুতর আসলো। কবুতরকে বলল, হেল্প, আমাকে বাঁচাও। তখন কবুতর একটি পাতা নিয়ে আসলো, এনে পানির মধ্যে ফেলে দিল এবং সে উড়ে গেল এবং সেই পাতাতে পিঁপড়েটি উঠে বসলো। বসার পরে সে আস্তে আস্তে করে সেই পাতাতে করে নদীর কিনারায় এসে উঠে আসলো এবং সে এসে কবুতরের সাথে দেখা করলো এবং তাকে thank you দিল, বলল, তুমি আমার জীবন রক্ষা করলে।
Thank you.
তখন কবুতরটি চলে গেল। কবুতরটি মনের আনন্দে গান গাইছে। তখন এই বাগানে হঠাৎ এক শিকারী চলে আসলো। শিকারী পাখি শিকার করতে এদিক এদিক খোঁজাখুঁজি করে কবুতরটিকে পেল এবং সে গুলি করতে লাগলো।
Huh?
তখন সেই পিঁপড়াটি দেখে আস্তে করে এসে সেই শিকারীর পায়ে একটি কামড় দিল। শিকারী কামড়ে ব্যথা পেয়ে পড়ে গেল এবং তাতে কবুতরটি বেঁচে গেল সেই শিকারীর হাত থেকে।
Thank you.
এবং কবুতর আর পিঁপড়ার দেখা হলো এবং তাদের খুব সুন্দর একটা বন্ধুত্ব হলো এবং কবুতর বলল, ধন্যবাদ, তুমি আমার জীবন রক্ষা করলে। তখন পিঁপড়েটিকে তার উপরে নিয়ে আস্তে আস্তে জঙ্গলের মধ্যে মনের সুখে দুইজন গান গাইতে লাগলো আর আনন্দ করতে লাগলো। ধন্যবাদ।